তো বন্ধুরা আমরা এই যে রেডি হয়ে গেলাম, বিয়ে বাড়ি যাচ্ছি। প্রথম থেকে ভিডিওটা করিনি আমি, রেডি। তো চলো পরে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে।
তো দেখো আমার বড় রেডি হয়ে গেছে, তো ওকে বললাম ব্লেজারটা পরতে, তো ওটা পরলো না, ও জ্যাকেটটাই পরে নিল।
আজকে আমাদের বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, এই যে বিয়ে বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছে। মেয়ের বিয়ে, একটু দেরি করেই যাচ্ছি, দেরি বলতে কি নয়টা বাজে প্রায়। তো চলো, একটু দূরে আছে।
তো ঘর বাড়িতে একদম উলট পালট হয়ে আছে, ওইভাবে থাক, আসবো তারপরে গুছাবো। তো উলট পালট বলতে কি বলতো, মানে বিছনার মধ্যে সব সাজুগুজু জিনিসপত্রগুলো রাখা হয়েছে, তো ওই জন্যই উলট পালট বললাম। তো যাই হোক, এই যে বিয়ে বাড়িতে আমরা চলে আসলাম, প্রায় ঢুকে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো বেশ লোকজন মোটামুটি হয়েছে। তো এখনও বর আসে নাই, বর আসবে, বর আসলে আবার লোকজন অনেকগুলোই হবে। তো বউকে এখানে বসাইছে, আমি এখন গিফটটা দিয়ে দিই, সবাই দেওয়া মানে দিচ্ছে আর কি। তো কার বিয়েতে আসলাম বলো তো? আমার বরের হচ্ছে বন্ধুর ভাগ্নির বিয়ে। তো আমাদের সবাইকে নিমন্ত্রণ করছে। তো আমার ছেলে তো যায় না, কারো বিয়ে বাড়িতে যাইতে চায় না, লজ্জা পায়। তো আমরা তিনজনে মিলে আসছি। তো এখানে এখন বসে বসে গল্প করতেছি সবাই মিলে, একটু পরে খেতে যাব। এখানে সবাই মিলে দেখো ছবি তুলতেছে, তা আমিও একটা ছবি তুলে নিছি আগেই আর কি। তো এখন সাড়ে দশটা বাজে, আমরা এখন খেতে যাব। এই যে খেতে চলে আসছি। তো দেখো এঁঠো থালাগুলো এখন তোলাই হয় নাই, তবু আমরা বসে বসছি। তো তুলে নিছে, আমরা এখন বসে এখন আসি আর কি, খাবারটা দিবে। এই যে থালা দেওয়া হয়ে গেছে। তো প্রথমে তো স্যালাড দিয়ে গেল, এখন সাদা ভাত দিয়ে দিচ্ছে, তারপর ডাল দিবে, তারপর বেগুনি দিয়ে যাবে। তো ডাল বেগুনি দিয়ে এখন আমরা খাবো আগে, তারপরে তোমার মাছ মাংস যা আছে দিবে। তো আমি তো মাংস খাই না, আমি আর মেয়ে মাছ দিয়ে খাবো। আমি মেয়ে তো মাংস মাছ কোনটাই কোনোটাই খায় না। তো রান্নাবাড়িগুলো খুব ভালো হয়েছে খেতে। তো আমি তো দুই তিনবার ডাল নিয়ে খেলাম, ডালটা মানে বেশি ভালো হয়েছে, মানে বেশি ভালো লাগলো, ঠান্ডার দিন তো, তো ডাল দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো ডাল দিয়ে খেতে খেতে চচ্চড়ি দিয়ে গেলো, মাছ চচ্চড়ি, আর যে বড় মাছ দিয়ে দিল। তো বড় মাছটা আমি নিয়েছি। তো এত বড় মাছ দিছে না, বেশি বড় আমার আবার ভালো লাগে না খেতে। তো মিষ্টি চাটনিও দিয়ে গেল। তো চাটনি দিয়ে আমি ভাত খাচ্ছি, আমার খুব ভালো লাগে চাটনি দিয়ে ভাত খেতে। তো আমাদের সাথে আর একটা দাদাও বসছে, আমার বরের বন্ধু হয়। আমাদের খাওয়া প্রায় শেষ হয়েছে, শিবাটা রাখছি পরে খাবো। এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, ডাল আর পকোড়া দিয়ে শুধু খেলো মেয়ে। তো আমরা খেতে বসছি এদিকে, তারপরে এদিকে বর চলে আসছে। তো বরকে দেখে নিয়ে আমরা চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তো মেয়ের বাড়িটা তোমাদের ভালো করে দেখাইতে পারলাম না, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, মানে হচ্ছে আর কি, এখনও ভালো করে হয় নাই। তো এখানে ফাঁকা জায়গাটা আছে, এখানে প্যান্ডেল করছে সব, দেখো নাচানাচি করতেছে বাচ্চাগুলো। তো বিয়ের মণ্ডপটা তোমাদের দেখাই নাই, একটু ভালো করে দেখিয়ে দিলাম বিয়ের মণ্ডপটা। এই যে এখানে বিয়ের মানে শুরু হয়ে গেছে সব কিছু কাজকর্ম, মেয়েকে আর বরকে পরে নিয়ে আসবে।